আসসালামু আলাইকুম, welcome to Junoon's family. যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত। আমাদের নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে কাপড় চোপড় গোছাতে বসে গিয়েছি, কারণ এই 2-3 দিন আমাকে এগুলো গোছগাছ করতেই হবে। এখন যেগুলো গোছানো হচ্ছে সেগুলো 2-4-6 মাসেও ব্যবহার করা হবে না, কারণ হচ্ছে এগুলো শীতের পোশাক। আর আমাদের দেশে যে গরম, শীতকালেও সেরকম একটা শীত অনুভূত হয় না, যদি না ঢাকার বাইরে কোথাও যাই। তাই এগুলো তুলে রাখছি একসাথে করে, কারণ এগুলো আমার জুনুনের কাপড় চোপড়ের সাথে একসাথে হয়েছিল। তা আমি যেহেতু ওকে রেখে একটা লম্বা সময়ের জন্য বাসার বাইরে যাচ্ছি, তাই ওর কাপড়গুলো একসাথে গুছগাছ করে দিয়ে যাব, কারণ যখন ওর যেটা প্রয়োজন হয় সেটা যেন হাতের কাছেই পাওয়া যায়। আর এই যে কাপড় চোপড়গুলো দেখছেন, এগুলো একেবারেই পরা হয়নি, কবে পরবো তারও কোনো ঠিক ঠিকানা নাই। তাই এগুলো সুন্দর করে এখানে এখন ভাঁজ করে রেখে দিলাম। তারপরে চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য, কারণ এখনও গোসল করিনি। গোসল করে এসে দেখি আমার ছেলেটা এখনও শুয়ে শুয়ে কার্টুনই দেখছে। যেহেতু বাসায় কেউ নাই, আমরা দুইজনই আছি, তো কি করব। আমি এতক্ষণ কাজ করছিলাম, তো ছেলে তো মোবাইল দেখা ছাড়া আর কোনো কাজ পায়নি, ছোট মানুষ। সন্ধ্যার সময় সামি আমাদের জন্য পাটিসাপটা পিঠা নিয়ে আসলো, আমরা নাস্তা করবো এখন। কিন্তু জুনুন খুবই হতাশ, সে আশা করেছিল সামিও যেহেতু বাইরে গিয়েছে তার মানে পিৎজা অর্ডার করেছে সেটা আনার জন্য, কিন্তু যখন দেখলো পাটিসাপটা পিঠা তখন তার কান্না আর থামে না। চলে আসলাম চা খাওয়ার জন্য। তো আজকে দুধ চা খাচ্ছি না, আজকে হচ্ছে মশলা দিয়ে রং চা করে খাচ্ছি। দুধ চাটা আমার খুব প্রিয়, কিন্তু তারপরে চেষ্টা করছি যতটা কম পারা যায় এখন থেকে খেতে। তো গতকালকে খাইনি, আজকে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে রং চা বসিয়ে দিলাম। আর পানিটা আগে ফুটিয়ে নিতে পারছি না, কারণ হচ্ছে আমাদের যেহেতু সিলিন্ডার ব্যবহার করতে হবে আর লাইনের গ্যাস তো নেই, তাই একবারেই বসিয়ে দিলাম। আর আম্মু সকালে কাঁচামরিচ আর ধনেপাতাগুলো পরিষ্কার করে রেখে গিয়েছিল, সেগুলো দেখলাম নিস্তেজ হয়ে যাচ্ছে, তাই ফ্রিজে রেখে দিচ্ছি। আর বাসায় আমরা দুজনেই এখন চা খাবো, সামিও আর আমি। জুনুন তো চা খাবে না, জুনুনকে হচ্ছে এই কান্নাকাটির পর একটা জেলি মানে জেলি দিয়ে রুটি পাকিয়ে দিয়েছি, সেটাই খেয়েছে। তো এই তো আমার চাটা হয়ে এসেছে। তো আমি যদি এর মধ্যে একটু আদা দিতে পারতাম তাহলে হয়তো স্বাদটা আরেকটু ভালো হতো, কিন্তু আদা ছিল না বাসায়, মানে সব পেস্ট করা হয়ে গিয়েছে, ওইভাবে আস্ত আদা নেই, এজন্য দিতে পারলাম না। তো আমাদের এই যে রং চাটা এখন জানি না সামিও খেয়ে কী বলবে, তো আমার কাছে মনে হচ্ছে খেতে খেতে একসময় অভ্যাস হয়েই যাবে। অনেক তো দুধ চা খেলাম, এখন কিছুটা স্বভাব পরিবর্তন করা উচিত। কিন্তু বাসায় যখন মেহমান আসে তখন আমি বিকেলে বা সন্ধ্যায় দুধ চাটা করে খাই। তো আমাদের চা পর্ব শেষ করে আজকে আমি আর একটু দুই একটা জিনিস গুছিয়ে রাখবো, কারণ যেহেতু বাসায় থাকবো না, এই জন্য একটু গুছগাছ করে রাখা যাওয়া ভালো নিজের জিনিসগুলো। তো রাতে খাবার দাবার শেষে এই যে প্রায় 12টা বেজে আসছে, কিন্তু জুনুনের দুষ্টুমি কিছুতেই থামছে না। ও আর বাবার কাঁধে উঠে বসে আছে। তোকে ঘুম পাড়িয়ে আমি চলে আসলাম হচ্ছে আমার এই গহনাগাটি ঠিকঠাক করে রাখার জন্য। বক্সটা একদম ভেঙে গিয়েছে, তো এখন হচ্ছে এই মুহূর্তে নতুন বক্স আনাটা সম্ভব না। কিছুদিন পরে আমি একটু বড় সাইজের বক্স নিয়ে আসবো গহনার, যেন আরও 2-4টা সেট একসাথে রাখতে পারি। তো এটা হচ্ছে আমার বিয়ের গহনা, তাই একটু যত্নটা বেশি। এখন এটাকে সুন্দর করে একসাথে সেটগুলো এমনভাবে রাখবো যেন একটু বেঁধে টেঁধে রাখবো, পড়ে না যায়, কারণ পড়ে গেলে পাথরগুলো একদম ঝরে যাবে। তো আমার আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আশা করি আমার ব্লগ আপনাদের একটু হলেও ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।